আজকে কি রান্নবা?
আজকে যে ইসা মাছ দা ভাজি, নতুন আলু দা ভাজি, আর ওই যে মাছ বোনা গরমা মাছ আর হাঁসের মাংস
ইসা মাছ দা নতুন আলু দিয়া, মানে কি ধনে পাতা দিবে?
একটু দিই হালকা, না দিলাম কই এই রবিন
দাও, ধনে পাতা দিলে তো মজা লাগে।
কুচি পেঁয়াজ আর কুচি কাঁচামরিচ দেয় এই দিয়ে দিই
দাও,
কি
কিছু চাই না তুমি। এই মাছ কি দেবো না করবা?
এই যে টমেটো আর পেঁয়াজ,
টমেটো দেবো না করবা? বাইরে নিছো না? কি মাছ মা?
গরমা মাছ,
ধনে পাতা দিবে না?
দইনা পাতা তুমি আর এগুলো উপর দিয়ে দেবেন। এটা তো জাল নাই, এদের মনে গায়ে কাঁচামরিচ রাখছি, একটু জাল না হইলে ভালো লাগে না।
কাঁচামরিচ না দিলে তো তরকারি মজা লাগবে না, বেশি করে ঝাল
আর কিছু নাই দিয়ে দিও।
দাও।
আর কাঁচামরিচ এখানে অন্য জাল কম।
এই যে সকালে পরোটা, ডিম পোস্ট, চা, পিঠা এগুলা খাওয়ার পরে এখন বাজে দুপুর বারোটা। আমার মা এই যে আমাকে ক্ষুধা লেগে গেছে, আমার মা কুকারের মধ্যেই ভাত মাখাইছে আমাকে দুই বোন এটা খাওয়াই দেওয়ার লেগে। দাও, হাতের খাওয়ার যে কি মজা, অনেক মজা না।
ভালো হয়েছে, বলেছি।
তো আজকে হচ্ছে দুপুরের মেনু হাঁসের মাংস কষা, এখানে হচ্ছে নতুন আলু আলু দিয়ে চিংড়ি মাছ ভাজি, হ্যাঁ, গরমা মাছ ভুনা, সাদা ভাত, আর সাথে সাথে আছে সালাদ।
শসা খাইতেছি।
Monitor. Daikin had an episode today and threw out all the stuff in one of the other homeless people's tents.
Nahin plate দাও।
I arrested.
নে, এ ভাত সুন্দর করে মাখাই দিই।
The dark energy had taken over him, placed an ofuda on his chest. I smeared condensed amethyst on him, and then I I prepared a ramen, which was one of Daikin's cherished foods from his childhood, and I infused it with squid ink to see if I could draw out the darkness.
এটা হচ্ছে Nahin খাবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের ভিডিওটি আর বড় করছি না, সবার কাছে আজকের মতো এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।